হ্যাঁ গো, এই পাহাড়ে কি জন্তু জানোয়ার আছে?
শুনেছি এখানে নাকি কস্তুরী মৃগ দেখা যায়।
টাইম তো সাড়ে তিনটে, তবে লাস্ট বাস তো, গাড়ি বোঝাই না হলে ছাড়বে না।
মুখস্থ করে নিচ্ছেন নাকি, যাতে পথে ঘাটে দেখলেই চিনতে পারেন?
কষা মুরগি, হাতে গড়া রুটি, পাঁপড়, চাটনি আর আচার।
তোমার তো হেভি ক্যালি।
এই ছ সাত ঘন্টা তারা তাহলে ছিল কোনখানে? এটাই মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
সহি বাত, রোজ কত আদমি গুরুদুয়ারাতে খাচ্ছে।
কিন্তু আসল কাজটাই তো বাকি। এত রাস্তা আটকালাম, গাড়ি ঘোড়া সার্চ করলাম, টিভিতে নিউজ হলো, পাঁজি দুটোর এখনো নো ট্রেস।
তারা তো আর জানতো না যে প্রজ্ঞা পারমিতা মুখোপাধ্যায় বলে একজন ডিটেকটিভ ঠিক পরে পরেই কটেজে এসে উপস্থিত হবে।
আমার তো এখন বিপদই বিপদ।
ফটোগ্রাফার ঠিক পুরোপুরি নই, তবে ফটো তোলা আমার নেশা ছিল।
ওদের বডি পর্যন্ত সার্চ করলাম স্যার, মোট তিরিশ হাজার।
খুব খারাপ, অমন জরাজীর্ণ দশা জানলে কখনো যেতাম না।
কড়াটা আপনি অন্য হাতে পড়েছেন, প্রকৃত শিখ কখনো এই ভুলটা করে না।
জানাতে আপত্তি আছে নাকি? অভিযানটা কি খুবই গোপনীয়?
और এক বাত, ম্যাডাম জি কি কোনো সর্দারকে সন্দেহ করছেন?
হুম, পুরোটা জানতে হলে এক্ষুনি যে আমাদের কুলু যেতে হবে মিস্টার শাহ।
স্যার, আপনি ম্যাডামের সঙ্গে?
আপেলের দেশে এসে ওইসব কুখাদ্য গিলব?
বৈজনাথজি তাহলে মিথ্যে বললেন? ইস, আমার বিশ্বাসই হচ্ছে না।
এই জানতো এখান থেকে, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
হচ্ছেটা কি এখানে? হ্যাঁ, হচ্ছেটা কি? তীর্থস্থানে এসে আপনি আমাদের সঙ্গে অসভ্যতা করছেন?
একদম ন্যাকা সাজবেন না, হ্যাঁ একদম ন্যাকা সাজবেন না। আপনি তো নাটের গুরু দেখছি।
মা, তুমি কি এখনই চোর ধরবে?
এখনো কিন্তু কার্পেট তুলে দেখা হয়নি আপনাদের। আমি কি হেল্প করব আপনাদের?
শুনে কষ্ট পাবেন, ভুন্টার থেকে কাল ভোরের ফ্লাইট আপনাকে ছাড়াই উড়বে।
এক চুল নড়লে গুলি করতে বাধ্য হব বলে দিলাম। You are under arrest mister.
বেড়ে গল্প তো, কেসটা কেমন যেন মিতিন দেবীর সঙ্গে মিলে যাচ্ছে না?